হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আমি আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। অনেক দিন তোমাদের সাথে কোথাও শেয়ার করা হয় না, কোথাও বেড়াতেও যাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যে আমি আজকে একবার করে নিই, অনেক দিন ঘুরি, তোমাদের সাথে ঘোরা হয় না বহুদিন, কোনো কিছু দেখানোও হয় না। তো আজকে আমরা চলে এসেছি বীরভূম জেলার একটা পাহাড়ে। তোমরা কেউ আন্দাজ করতে পারবে জায়গাটার নাম? এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, যেটা দুবরাজপুরে অবস্থিত। কিভাবে যাবে, কোথায় আসবে, কেমন করে ওখানে ঘুরবে, সব আমি দেখিয়ে দেবো। খুব ছোট্ট একটা জায়গা, বেসিক্যালি একদিনের জন্য যারা কেউ যদি ঘুরতে চায় তাহলে পরে একদিনের জন্য এই জায়গাটা ঘোরার জন্য খুব ভালো। আমি যদিও গিয়েছিলাম, আমার একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষার জন্য তো পাশাপাশি যাওয়া আসা করছিলাম। এখানে যে যাবো সেটা কোনো ইন্টেনশন ছিল না যদিও, তাই জন্য আমরা ভাবলাম যে যাই, পরীক্ষা শেষ, গিয়ে ঘুরে আসি। তো সিউড়ি থেকে এটা হচ্ছে সিউড়ি আর অন্ডাল লাইনের মাঝখানে, যেটা দুবরাজপুর স্টেশনের কাছে অবস্থিত। দুবরাজপুর স্টেশন থেকে টোটো ভাড়া করে যাওয়া যাবে, টুকটুকি ভাড়া করে। আর তাছাড়া না হলে পরে বাসে যেতে হবে সিউড়ি থেকে। আর তারপরে হচ্ছে এটা আরেকটা আছে, অন্ডাল থেকে ট্রেনে যেতে হয়, যেটা অন্ডাল সিউড়ির ওখানে লাইন চলে, 4-5টা ট্রেন সারাদিনে আছে। তো চলে এসেছি, এটা একটা মন্দির যেটা একদম মামা ভাগ্নে পাহাড়ের সন্নিকটে অবস্থিত। মানে আমরা গেট দিয়ে ঢুকেই দেখতে পাচ্ছ ভেতরে মন্দিরটা অনেকটাই বড়। সামনে এটা হচ্ছে কোনো একটা শিব মন্দির। শিব মন্দিরের জায়গাটা খুব সুন্দর। উপরে দেখেছো কতটা একদম লম্বা সুদীর্ঘ, এত লম্বা মন্দির আমি কখনো দেখিনি যদিও। তো এটা দেখতে দেখতে বেশ ভালো লাগছে, যদিও তালা বন্ধ ছিল, ওই জন্য তালার ভেতর দিয়েই ক্যামেরাটা ঢুকিয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে আমরা দর্শন করলাম এই ভোলে বাবাকে, তারপরে একটা প্রণামী দিলাম, ভগবানকে দিতে হয়, প্রথমবার এলাম যেহেতু, সেই জন্য দেখলাম যে না হলেও না, পরীক্ষা চলছে তারপরে। আর এই যে এই মন্দির দর্শন করে আমরা এবার চলেছি পাহাড়ের পথে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, ধাপে ধাপে সিঁড়ি উঠে চলেছে উপরের দিকে। আর চারপাশের জায়গাটা খুব সুন্দর, বড় বড় টিলা আছে। অনেকে বলে এখানে নাকি হীরক রাজার দেশের সিনেমার শুটিং হয়েছিল, যদিও আমি জানি না কতটা সেটা সঠিক, কারণ এরকম পাহাড়ের সিন তো আমি ওই বইয়ে দেখিনি। যাই হোক, এই পাহাড়গুলো হচ্ছে এই গ্রানাইট শিলা নয়, বেলে পাথরের এক ধরনের শিলা হয়, সেই শিলাই তৈরি। শুনেছি নাকি এগুলো যত দিন যায় তত নাকি বড় হয়। আর এখানে সব দেখছো পাহাড়ের গায়ে, পাথরের গায়ে অনেকে সব রং দিয়ে নাম লিখে রেখেছে। তো এটার কারণ জিজ্ঞাসা করে যেটা জানা গেল যে সব ভালোবাসার আশিক দিওয়ানা যারা আছে তাদের সব নিজের প্রিয়তমার নাম লিখে রেখেছে, যাতে তাদের ভালোবাসা আরও লং হয়, একদম চিরন্তন চিরস্থায়ী ভালোবাসা হয়, সেই জন্য তাদের ভালোবাসা যাতে অমর হয়ে যায়, সেই কারণে দেয়ালের পাথরে নাম লিখে রেখেছে। তো এগুলো দেখতে দেখতে আমরা চলেছি। তো সামনে কিছু লোকজনকে দেখতে পাচ্ছি, তারাও এসছে।
এই পাহাড়গুলো একে অপরের গায়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। মানে সেদিককার লোককে আমরা জিজ্ঞেস করেছি যে পাথর কোথা থেকে এলো। বীরভূম টাউনটা মাঝখানটায় চারপাশে সমতল জমি, কিন্তু আশ্চর্যভাবে ঠিক এইটুকুনি জায়গার মধ্যে এই পাহাড়ের এত বড় বড় বোল্ডার, টিলা সব এখানে হঠাৎ করে কোথা থেকে এলো, আমার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে। সাধারণত তো পাহাড়ি এলাকা কীরকম হয় যে সুন্দর একটা জায়গা সমতল থেকে আস্তে আস্তে ঢালু হয়ে উপরের দিকে উঠে গেছে, আর এখানে চারপাশে শুধু সমতল জায়গা, কিন্তু এইখানে বেসিক্যালি এই জায়গাটুকুতেই শুধু পাহাড়, এই পাহাড়ে ঘেরা মামা ভাগ্নে পাহাড়। তো এগুলো দেখতে দেখতে খুব সুন্দর চলেছে। পাথরগুলো এমনভাবে অবস্থিত একটা একটার উপরে একটা গুহার সৃষ্টি করেছে। চারপাশের ভিউটাও খুব সুন্দর লাগছে দেখতে। ওই যে পাশে বীরভূমের এই যে দুবরাজপুরের টাউন, বোধহয় এটা পৌরসভা, যত সম্ভব জানি না। তো আমি একটা পাহাড়ের উপরে উঠে চারিদিকটা ভিডিও করছি। এই যে পাহাড়ের টিলার উপর দাঁড়িয়ে আছি আমি, চারিদিকে আমি দেখছি যে এরকম খুব সুন্দর সবুজ গাছপালা, গাছপালার বুক চিরে কিছু উঁচু উঁচু পাথর মাথাচাড়া দিয়ে দাঁড়িয়ে আছে। দেখতে বেশ ভালোই লাগছে, সুন্দর একটা পাহাড়। এবার এই পাহাড়ের উপর থেকে রাস্তাটা চলে গিয়েছে যেদিকে, সেদিকে আমরা সেই জঙ্গলের রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। এই হেঁটে এদিক দিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি এই যে কিছু জঙ্গলে শুধু পাহাড়ি গাছ তাই নয়, গাছের সাথে কিছু এই ধরনের খেজুর গাছ বা কাঁটা গাছ এগুলোও রয়েছে। আর এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এই যে একটা মন্দির, এটা হচ্ছে আরেকটা ঠাকুরের মন্দির। মন্দিরটা যদিও বন্ধ ছিল, এখানে বটগাছ, বটগাছটা হচ্ছে একটি বেদি দিয়ে বাঁধানো আছে। মন্দিরের এই চতুর পরিবেশ, এই জায়গাটা খুব সুন্দর, একদম শান্ত নিরিবিলি, এখানে বেশ ঘুরতে ভালোই লাগছে। এই মন্দিরটা খোলা আছে। এটা মন্দিরটা হচ্ছে দুবরাজপুরের শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির, যেটা আর কি রামকৃষ্ণ আশ্রম বলে পরিচিত। এখানে খানিকটা বসলাম, ব্রততীর্থ যেটা আছে এই পাহাড়ের সমতলের মাঝখানে এই জায়গাটাতে একটা মন্দির বেষ্টিত করে ঘেরা রয়েছে। চারপাশটা খুব সুন্দর। তো এগুলো দেখতে দেখতেই এগিয়ে চলেছে আমাদের এই যাওয়া। আর এইভাবে আমরা চলেছি অজানা সন্ধানে, জানার সন্ধানে। যেহেতু আমরা এখানে আর কবে আসবো কি আসা আদৌ হবে কি না, কোনো কাজের সোর্স ছাড়া তো এদিকে আসা হয় না, তাই জন্য ভাবলাম তোমাদেরকে আমি সাথে সাথে দেখিয়ে দিই। এই যে এবার এখান থেকে আবার চলেছি আরেকটা রাস্তা দেখি ধাপে ধাপে নিচে নেমে যাচ্ছে। এখান থেকে আমরা আরেকটা সিঁড়ি আছে, সেটা আরও একটা মন্দিরে গিয়ে পৌঁছাই, সেই জায়গাটা আমি তোমাদের দেখাবো। তো এবারে আমরা চলেছি পাহাড়ের রাস্তায়, দুপাশে ঘন জঙ্গল। শুনেছি বিকালবেলা এখানে নাকি কপোত কপোতীরা তাদের রোমান্টিক কিছু কাহিনী বা চিহ্ন রাখার জন্য প্রত্যেকদিন বিকালে এসে হাজির হয়। যদিও আমরা গিয়েছি দুপুরবেলায়, সেই জন্য সেই দেখার সৌভাগ্যটা আমাদের হয়নি। তো এগুলো দেখতে দেখতে এগিয়ে চলেছি। ভেতরে কোনো দোকানপাট কিছু পাইনি, খিদে পেয়েছিল, ভাবলাম খাবো। অবশ্য তার আগে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। এই যে এবার যে উপরের দিকে সিঁড়িটা আমরা চলেছি, এই রাস্তাটাই হচ্ছে আমরা যাব উপরের একটা চূড়াই মন্দিরে।
সেই মন্দিরটা কালী মায়ের মন্দির। সিঁড়ি দিয়ে ধাপে ধাপে বয়ে চলেছে অনেকটা উঁচুতে। আমার বন্ধুরা অনেক আগেই পৌঁছে গিয়েছিল, তো আমি এবার একা একা চলেছি ভিডিও করতে করতে। আমি বেসিক্যালি একটু স্লো হয়ে গিয়েছিলাম হাঁটার জন্য, কারণ তোমাদেরকে সব কিছু দেখাতে হবে। তো এইভাবে আমরা চলেছি। মাঝে মাঝে ভিডিওটা কোনো কারণে একটু ডিস্টার্ব হয়েছে, তো এই ডিস্টার্বের এগুলো আমি খুব দ্রুত সমস্যার সমাধান করে নেবো। আমাদের গ্যাং এখানে দেখছি হাজির হয়েছে। এখান থেকে পুরো বীরভূমের দুবরাজ শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। চারপাশে সবুজ মাঠ, কিছু বিল্ডিং, কিছু পাথর, পাথরের নুড়ি। তো এগুলো দেখতে দেখতেই আমরা চলেছি। এই যে জুম করেও আমিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কতটা কি দেখাতে পারছি আমি জানি না। আর তারপরে এখান থেকে সেই মন্দির, পাহাড় বেষ্টিত জায়গাটা, অরণ্য ঘেরা, খুব সুন্দর লাগছে দেখে। অনেকটা বিভূতিভূষণের ওই লবটুলিয়া যে বনাঞ্চলের যে কাহিনী আমরা পড়েছিলাম, অরণ্যের যে কাহিনীটা, সেই কাহিনীর কথা মনে পড়ে যাচ্ছে। এই একটা তাল গাছ, এখানে আগে নাকি দুটো তাল গাছ ছিল, তো কোনো একটা কোনোভাবে হয়তো মরে গিয়েছে সেই গাছটা, এখন আবার একটাই চিরস্থায়ীভাবে দাঁড়িয়ে রয়েছে, জোড়া তাল গাছ যেটাকে বলে। এখান থেকে আমরা দেখছি যে এবার আমি উঠেছি পাহাড়ে, পাহাড়ের একটা চূড়ায়। এটা অনেকটা উঁচু, মানে এতটা উঁচু উঠতে গিয়ে আমি স্লিপ খেয়ে পড়ে যাওয়ার মতো। ওই যে বন্ধুরা নিচে দাঁড়িয়ে রয়েছে আর আমি একাই হাত দিয়ে হনুমানের ভঙ্গিতে উঠে পড়েছি পাহাড়ের চূড়ায়। খুব রিস্কে আমি ভিডিওটা করেছি, ওই জন্য এখান থেকে আমি বেশি কিছু দেখাতে পারলাম না, খুব সাবধানে আমাকে উপরে বসতে হয়েছে। তো জায়গাটা এটা খুব সুন্দর একটা জায়গা। ওই যে সব নিচে দূরে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দেখছে আমাকে। তা এইভাবে আমরা পুরো ভিডিওটা দেখালাম। এটা হচ্ছে কালী মায়ের মন্দির। এটা আমাদের একটা বন্ধু, এই যে এখানে লেখা আছে একটা মামা পাহাড়ে, আর একটা পাহাড়ে লেখা আছে ভাগ্নে। তো এই দুটোকে মামা ভাগ্নে লিখে দিয়ে প্রচলিত নাম অনুসারে মামা ভাগ্নে পাহাড় করে নামে ডাকা হয়। তো যদিও এগুলো দেখতে দেখতে আমাদের খুবই ভালো লাগলো, আর এই মামা ভাগ্নে পাহাড়টাও আমাদের কাছে বেশ আকর্ষণীয় হয়ে রইল। এইবার আস্তে আস্তে আমরা যাচ্ছি এই মন্দিরটা যেখান দিয়ে প্রবেশ করেছিলাম সেই জায়গাটাতে। সেখান থেকে আমরা আশা করি উঠে পড়বো দেখতে দেখতে, কারণ পাহাড়টা জায়গাটা খুব বেশি ছোট, মানে এমন কিছু বড় না। পাশে একটা সাইডে পার্ক রয়েছে, পার্কটা বিকালবেলায় খোলে, তো আমরা বিকালের আগে গিয়েছিলাম, সেহেতু আমরা সেই পার্কটা খোলা পাইনি। তো এইভাবে আমরা হেঁটে চলেছি দেখতে দেখতে। আর মাঝখানে আমি এই যে পাহাড়ে উঠেছি, পাহাড়ে ওঠার ভিডিও আমার একটা বন্ধু ভিডিওতে ক্লিপ করেছে যে দেখ তুই ভিডিওটা ছাড়বি কীভাবে, পাহাড়ে উঠেছিস। তো যাই হোক, গোটা জার্নিটা তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে বলো, আর আশা করবো পরে আবার কোনো একটা ভিডিও নিয়ে আসতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, ঠিক আছে, টাটা আজকের মতো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আমি আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। অনেক দিন তোমাদের সাথে কোথাও শেয়ার করা হয়।